ইতালিতে আসার পর থেকে আদ্রিসা একটা সাইকেলের জন্য অনেক আবদার করছিল। তো আমরা আজকে ভাবলাম যে আসছি যেহেতু, তাহলে আদ্রিসার জন্য আজকে একটা সাইকেল দেখে যাব, কেমন প্রাইস এবং কেমন কি। তো আমরা একটা চলে গেলাম সাইকেলের শোরুমে।
শোরুমে ঢুকেই আদ্রিসা সবার আগে ওর পছন্দের কালার হচ্ছে পিঙ্ক কালার। ও সর্বপ্রথমে গিয়ে একটা পিঙ্ক কালার সাইকেলের উপরে বসে গেছে এবং গিয়ে বলতেছিল যে মাম্মা এটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি এইটাই নিব। কিন্তু আমি আরো দেখছিলাম যে দেখে আরো একটু ভালো পাওয়া যায় কিনা। আর এখানে সবচেয়ে বেশি একটা ভালো লাগছে আমার কাছে, যত ধরনের সাইকেল আছে এখানে আপনি সব ধরনের সাইকেল পাবেন। আর সাইকেলের যে প্রাইস, এই প্রাইসে বাংলাদেশে আপনি একটা ভালো মানের মোটর সাইকেল কিনতে পারবেন আমার যতটুকু ধারণা। এবং এই পাশটাতে একদম হেলমেট থেকে শুরু করে সব আছে। আর এই শোরুমটা অনেক বড়। আর এই শোরুমটাতে আপনি এমন কোনো ধরনের খেলার সরঞ্জাম নাই যে আপনি পাবেন না এখানে। আমি এইখানে শোরুমে ঢুকে ঘুরে ঘুরে দেখছিলাম যে আমি এত খেলার সরঞ্জাম আগে একসাথে কখনো দেখি নাই, যেটা সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই। এবং সবচেয়ে ভালো লাগার জিনিস হচ্ছে আপনি এইখানে যদি ঢুকেন যে আপনার এই খেলার জন্য এই জিনিসটা লাগবে, আপনি একসাথে জামা থেকে শুরু করে জুতা থেকে শুরু করে মোজা থেকে শুরু করে গ্লোভস থেকে শুরু করে সব কিছু আপনি একসাথে পেয়ে যাবেন। এই পাশটাতে ছিল বাচ্চাদের সাইকেল চালানোর জন্য যেই টাইপের মোজা এবং জুতা দরকার পড়ে ওই টাইপের গুলা, এবং সাথে বাচ্চারা কি ধরনের ড্রেস পরে কি ধরনের জামা পরে সাইকেল চালাতে পারবে মেয়ে এবং ছেলে বেবিরা, ওই ধরনের জামা এবং জুতা একদম সুন্দর করে সাজায় রাখছে, গোছায় রাখছে। এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। এই শোরুমটাতে যদি আপনি আসেন তাহলে আপনার আর খুঁজতে হবে না যে সাইকেল কিনেছি হেলমেট কিনতে হবে বা বাচ্চাদের জন্য জুতা কিনতে হবে মোজা কিনতে হবে, এরকমের কোনো প্যারা নাই। আপনি এই শোরুমটাতে ঢুকে সব কিছু একদম একসাথে পেয়ে যাবেন, একসাথে নিয়ে যেতে পারবেন। আরেকটা পাশে ছিল আপনার এক্সারসাইজ করার জন্য যত ধরনের যন্ত্রপাতি লাগে সব কিছু। তো এই যে একদিকে বাবা আরেকদিকে মেয়ে শুরু করে দিছে এক্সারসাইজ করা। আদ্রিসা শুধু বারবার বলতেছিল যে যেই পাশটাতে বক্সিং এর জিনিসপত্র আছে ওই পাশটাতে যাবে দেখবে। তো আমরা এখন চলে এসেছি বক্সিং এর জন্য যেই জিনিসপত্রগুলো লাগে এইখানে সব কিছু আছে এই পাশে। বাবা মেয়ে শুরু করে দিছে। তো আদ্রিসা বলতেছিল যে আদ্রিসা এই ছোটটা নিবে, তো আমি বললাম যে না কোনো দরকার নেই এইগুলা নিয়ে, আর তুমি মেয়ে মানুষ দরকার নাই। এই পাশটাতে ছিল টেনিস বলের যে ব্যাটগুলা, সম্ভবত এগুলাকে টেনিস বলই বলে আমি যতটুকু জানি, আমার ভুলও হতে পারে কারণ খেলার সরঞ্জামের প্রতি আমার ওই ধরনের আগ্রহ নাই এবং আমি জানি খুবই কম। যদি ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা এবং সঠিকটা আসলে আমাকে বলে দিবেন বা জানিয়ে যাবেন। আপনি কি ধরনের পোশাক পরে টেনিসে খেলতে পারবেন, এইখানে এই ধরনের পোশাকগুলো এখানে রাখা আছে। এই পাশটাতে ছিল বাস্কেটবল খেলার যত ধরনের সরঞ্জাম ছিল সব এখানে আছে, বল থেকে শুরু করে তারপরে যে বাস্কেটবল যেটাতে ফেলে ওইটা, ওইটাকে কি বলে আমি জানি না। মানে মোট কথা হচ্ছে আপনি একটা খেলার জন্য আপনার যা কিছু প্রয়োজন আছে সব কিছু আপনি এক জায়গায় পাবেন।
এক একটা খেলার এরিয়া হচ্ছে এক এক সাইডে, মানে এক একটা খেলার সরঞ্জাম এক এক পাশে রাখা, যেমন জামা, জুতা, খেলার যত সরঞ্জাম আছে সব একদিকে রাখা, ব্যাগ থেকে শুরু করে মোজা থেকে শুরু করে সব আপনি একসাথে পেয়ে যাবেন। ইতালিয়ানরা এত বেশি শৌখিন, এগুলো আসলে ওদের শপিং মলগুলো ঘুরলেই বোঝা যায়। এবং ওদের ব্যবহার মাশাআল্লাহ এত পরিমাণ ভালো এবং এত আন্তরিক ওরা। আমরা যে বাঙালি কোনো দোকানে ঢুকি বা কোনো ইতালিয়ানরা আসে আমাদেরকে হেল্প করার জন্যে, আর বিশেষ করে আমি যখন আদ্রিসাকে নিয়ে একা বের হই, একা কোনো শপিং মলে যাই, ওরা অনেক হেল্প করে। যখন আমি বলি যে আমি ইতালিয়ান ভাষা পারি না, তখন আসলে যারা ইংলিশটা বুঝে বা অনেক বাঙালিও থাকে, ওরা তাদেরকে আমাদের কাছে পাঠায় দেয় আমাদেরকে হেল্প করার জন্য। এই আন্তরিকতাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যারা নাকি ইতালিতে আসতে চান তারা প্লিজ দয়া করে আপনারা ভাষাটা ভালোভাবে আয়ত্ত করে তারপরে আসবেন। এখন ভাষা শেখার জন্য অনলাইন অফলাইন অনেক জায়গা থেকে কোর্স করাচ্ছে, অনলাইন অনেক কোর্স করাচ্ছে এখান থেকে, ইতালি থেকে। আপনারা বাংলাদেশে বসেই ভাষাটা শিখে আসতে পারবেন। আমি আসলে অনেক বড় একটা ভুল করেছি যে আমি বাংলাদেশ থেকে আমার ভাষাটা একটু হলেও শেখা উচিত ছিল, তাহলে আমার চলাফেরা করতে অনেক বেশি সুবিধা হতো। কারণ আমি যেহেতু মেয়ে মানুষ এবং আমার এখনো কোনো জব করার প্রয়োজন হচ্ছে না, এর জন্য আমি ভাষাটা আস্তে ধীরে তারপর শিখছি। কিন্তু যারা বিশেষ করে যারা চাকরির জন্য আসবেন ইতালিতে, তারা কিন্তু অবশ্যই ভাষাটা শিখে আসবেন। আপনি যদি ভাষাটা এখানে অনেক ভালোভাবে আয়ত্ত করে আসতে পারেন, আপনাকে কোনো কিছুই করতে হবে না। আপনি ভাষার ভিত্তি করে অনেক ভালো ভালো চাকরি এখানে পাবেন। ইতালিতে চাকরির অভাব নাই, কিন্তু যদি আপনি তাদের মতো করে চলতে পারেন, তাদের মতো করে কথা বলতে পারেন, মানে ভাষাটা অনেক বেশি জরুরি। অনেকেই আমরা চিন্তা করি যে আগে যাই তারপরে গিয়ে ভাষা শিখবো না, কিন্তু আসলে আপনি যখন এখানে এসে বুঝবেন যে আসলে আপনি ভাষা না শিখে কতটুকু ভুল করে তারপরে এখানে আসছেন। শুধুমাত্র ইতালিয়ান ভাষার জন্য আপনাকে পদে পদে থেমে যেতে হবে। আর আমার কাছে মনে হয় যে আপনি যতই ইংরেজি জানুন না কেন, ইতালিতে ইংরেজির ভ্যালু নাই বললেই হয়। এটা এমন একটা দেশ যেখানে শুধুমাত্র ইতালিয়ানই বেশি চলে। শতকরা একশো ভাগের থেকে আশি ভাগ লোকই ইতালিয়ানরা বুঝে না ইংলিশটা, এর জন্য অনেক বেশি সমস্যা হয়ে যায় চলাফেরা করতে। আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে আপনি ইতালিতে আসবেন, তাহলে অন্তত একটা কোর্স করে আসেন অনলাইনে। অনলাইনে অনেক অনেক ভালো ভালো মানুষ আছে যারা আপনাকে শেখায়, অনেক ভালোভাবে শেখায়। এর জন্য আপনারা চেষ্টা করবেন ভাষাটা শিখে আসতে, তাহলে আপনাদের জন্য ইতালিতে আপনাদের কাজ পাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে।
আমার আসলে এই কথা বলার কারণ হচ্ছে, কারণ আমি যে সমস্যাগুলো এখানে ফেস করছি এগুলো যেন আর কাউকে না করতে না হয়। কারণ একা চলাফেরা করতে গেলে অনেক বেশি সমস্যা হয়ে যায়, যেটা আমি নিজে ফেস করছি। এর জন্য আমি চাই আপনারা যারা আসবেন অবশ্যই ভালোভাবে ভাষাটা শিখে আসেন।
অন্তত একশো ভাগ থেকে অন্তত তিরিশ ভাগ ভাষা শিখে আসেন, দেখবেন আপনার ইতালিতে আসতে চলাফেরা করতে একদমই কোনো ধরনের কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। অনেকের স্বপ্নের দেশ ইতালি এবং অনেকেই চেষ্টা করছেন ইতালিতে আসতে, এর জন্য আসলে আমার এই ধরনের কথাগুলো বলা।
তো আমরা মোটামুটি পুরো শোরুমটা ঘুরে দেখলাম, মোটামুটি অনেক ভালো লাগলো দেখার পরে। তো আমরা এখন আবার চলে এসেছি আদ্রিসার সাইকেল দেখতে। আদ্রিসা এই সাইকেলটাতে বসতেই পারছিল না, কারণ এইটাতে সাপোর্ট চাকা নেই এবং এখনও যে সাইকেলটাতে বসছে এটাতে দুই সাইডে দুইটা চাকা আছে এবং এটাও অনেক স্মুথলি চালাতে পারছিল, কিন্তু এটা ওর জন্য সাইজে অনেক ছোট হয়ে যাচ্ছিল। আমরা ইনশাল্লাহ বড়টা নিয়ে যাবো ওর জন্যে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।